আরজি করে ট্র্যাজিক ইনসিডেন্টের পর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ স্তরে আজ বেলা তিনটে একটি মিটিং হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। Chief secretary, home secretary, D G, C P, স্বাস্থ্য সচিব, অর্থ সচিব, ল অ্যান্ড অর্ডারের এডিজি, সিআইডি প্রমুখ সকল শীর্ষ স্থানাধিকারীরাই সেই মিটিংয়ে অংশগ্রহণ করেন। এই মিটিংয়ে যে সিদ্ধান্তগুলি গৃহীত হয়েছে সেটা কনসাইজ একটা নোটের আকারে দ্রুত তৈরি হয়েছে। আমরা আপনাদের মধ্যে দিয়েও দিচ্ছি একটু পরেই, এটা টাইপড আকারে আমি পড়েও শোনাচ্ছি। West Bengal Government flagship program for safety for women who work on the night shift in hospitals etcetera. এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে to provide safe working conditions for women on the night shift in government hospitals, medical colleges, hostels engaged which engage women during the night. রাত্রিবেলা হসপিটাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃবিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম। এক, there should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্তিরের সাথী or women volunteers shall be on duty at night. Private women security guards supported by police force করে রাত্তিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে। And created for women with full coverage by C C T V and its monitoring. এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটর্ড সেফ জোন মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে। চার, a special mobile phone app যার নাম হবে রাত্তিরের সাথী with alarm devices will be developed which shall be compulsorily downloaded by all working women and which will be connected to the local police stations Local police control room. Special mobile phone app রাত্রিরের সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে। ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে স্থানীয় থানা, স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে। পাঁচ, হেল্পলাইন নাম্বার একশো oblique one one two should be extensively utilized during any panic or emergency situation. ছয়, security check and breathalyzer test will be carried at medical colleges and hospitals, super specialty hospitals, district hospitals. Security check এবং শ্বাস পরীক্ষা, শ্বাসে কোনো ইয়ে আছে কিনা, দ্রব্য মিশে আছে, দ্রব্যের গন্ধ মিশে আছে কিনা, সেটা সকল medical college, hospital, super speciality hospital, district hospital ব্যবস্থা থাকবে। All organizations will be requested to set up Bishakha Committee on sexual harassment on women in workplaces if not done. করারই কথা, যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি, যেটা আপনারা জানেন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল, sexual harassment on women in work places, এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে। আট, a program of sensitization of all government establishments on issues relating to women's safety, সেইটা করা হবে এবং we will also urge private organizations to do the same. এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে। The program will be undertaken across districts. Working in pairs will be emphasized. জোড়ে কাজ করার ওপর, জোড়ায় জোড়ায় কাজ করার ওপর গুরুত্ব দেওয়া হবে। Organizations will be encouraged to devise schedules so that women work in pairs or teams and know each other's movements during night hours. বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান, চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন, সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে। দশ, private institution shall also be encouraged to set up রাত্রিরের সাথী প্রোটোকল। এই যে প্রোটোকল আমরা বলছি, একটা আচরণবিধি, প্রযুক্তি চালিত আচরণবিধি, এটা যদি প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর দেওয়া হবে। In addition, the following steps will also be taken up. Night police patrolling will be carried out in all medical colleges, hospitals, women hostels, et cetera. দুই, adequate drinking water facility will be on all floors in the hospitals, et cetera. সকল হাসপাতালগুলির সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে জোর দেওয়া হবে। আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা হলো।
তিন, identity card should be hung and displayed by all the faculty, staff, security guards, et cetera in the medical colleges and hospitals. Identity card পড়ে থাকার ওপর, প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ, হসপিটাল প্রভৃতি প্রাঙ্গণে ফ্যাকাল্টি, স্টাফ, সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে। Security officer will be posted by police in all medical colleges and hospitals and district hospitals for overall security supervision. Working hours of women, including women doctors, should not normally exceed twelve hours at a time. Working hour এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতেই যথাসাধ্য মহিলা ডাক্তারদের, মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রেই না এক্সটেন্ড করে যায়। Women to the extent possible, যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। Security guards in the government medical colleges and hospitals, district medical colleges and hospitals should be in a mix of male and female security guards. Security guard নিয়োজ নিয়োজিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে, সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভাপতিত্বে এবং সকল অফিসারের অংশগ্রহণে যে সকল সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে তার একটা টাইপ স্ক্রিপ্ট আপনাদের মধ্যে এই পয়েন্ট ওয়াইজ আমরা এখনই দিয়ে দেবো।
So it is basically an overall structure which is which will protect the woman, for the protection of woman.
It's an overall structure, approach and a multi-departmental flagship program to ensure that working women's welfare in these institutions get a fulcrum and specific focus.
Sir, any deadline given till then it will be implemented?
This has been discussed today. Orders will be issued. They will be implemented as urgently as possible. Thank you very much.
Sir sir একটা কোয়েশ্চেন ছিল।